তো রুকুতে পাওয়ার পর দৌড়ে এসে ইমাম সাহেবের সঙ্গে রুকুতে শরিক হওয়ার জন্য আল্লাহু আকবার বলতে বলতে সে রুকুতে শরিক হয়ে যায়।
রুকুতে পাওয়ার পর দৌড়ে ইমাম সাহেবের সঙ্গে রুকুতে শরীক হওয়ার জন্য বলতে বলতে সে শরীক হয়ে যায়।
এই জায়গার ভিতরে লক্ষণীয় বিষয় হলো তার তাকবীরে তাহরিমা আদায় হচ্ছে না, এটা রুকুর তাকবীর বলে গণ্য হবে।
এই জায়গার ভিতরে লক্ষণীয় বিষয় হলো তার তাকবীরে তাহরিমা আদায় হচ্ছে না, তাকবীর বলে গণ্য হবে।
আর রুকুর তাকবীর বলে গণ্য হওয়ার কারণে তার তাকবীর তাহরিমা যেটা ইমাম, মুক্তাদি, মুনফারিদ, এক কথায় যারা নামাজ পড়বে তাদের সকলের উপরে তাকবীরে তাহরিমা ফরজ।
আর তাকবীর বলে গণ্য হওয়ার কারণে তাহরিমা যেটা ইমাম মুক্তাদি মুনফারিদ, যারা নামাজ পড়বে তাদের সকলের তাহরিমা ফরজ।
তাকবীরে তাহরিমার মতো একটা বড় ফরজ ছুটে যাওয়ার কারণে তার নামাজ হবে না।
মতো একটা বড় ফরজ ছুটে যাওয়ার কারণে যাওয়ার কারণে তার নামাজ তাড়াহুড়া করে জামাতে শরীক হওয়ার জন্য ইমাম সাহেবের রুকুতে শরীক হয়, দৌড়ে এসে এসে বলতে বলতে রুকুতে চলে যায়।
অনেকেই তাড়াহুড়া করে জামাতে শরিক হওয়ার জন্য ইমাম সাহেবের রুকুতে এসে শরিক হয়, দৌড়ে এসে আল্লাহু আকবার বলতে বলতে রুকুতে চলে যায়। এই ক্ষেত্রে নামাজ হবে না, কারণ তার তাকবীরে তাহরিমা ছুটে যাচ্ছে।
এই ক্ষেত্রে নামাজ হবে না, তাহরিমা ছুটে যাচ্ছে।
তাকবীরে তাহরিমা হলো নুরুল ইজার সংজ্ঞা অনুযায়ী আল ইতিয়ানু বিতাহরিমাতি কাইমান ক্বাবলা ইনহিনাইহি লিররুকুই, রুকুতে ঝুঁকার আগেই রুকুতে ঝুঁকার আগেই দাঁড়ানো অবস্থায় যে তাকবীর আদায় করা হয় ওটাই তাকবীরে তাহরিমা।
তাহরিমা হলো নুরুল ইজার সংজ্ঞা অনুযায়ী আল রুকুতে ঝুঁকার আগে দাঁড়ানো অবস্থায় করা হয়
আর তাকবীরে তাহরিমার জন্য অবশ্যই স্থির হয়ে দাঁড়িয়ে থাকতে হবে।
হয়ে দাঁড়িয়ে থাকতে হবে।
এখন যে ব্যক্তি তাড়াহুড়া করে রুকুতে এসে ইমামকে পাইলেন, ইমামকে পাওয়ার পরে সেও এসে আল্লাহু আকবার বলে সরাসরি রুকুতে চলে গেল, সে ব্যক্তি দাঁড়িয়ে স্থিরভাবে তাকবীর না বলার কারণে এটা তাকবীরে তাহরিমা হচ্ছে না।
এখন যে ব্যক্তি তাড়াহুড়া করে রুকুতে এসে ইমামকে পাইলেন, ইমামকে পাওয়ার পরে সেও এসে সরাসরি চলে গেল, চলে দাঁড়িয়ে স্থিরভাবে বলার কারণে হচ্ছে না,
যদিও সে নিয়ত করে যে আমি তাকবীরে তাহরিমা দিচ্ছি, তারপরও তার তাকবীর হবে না, কারণ রুকুতে যেতে যেতে যে তাকবীর বলা হয় এটা রুকুর তাকবীর হিসাবে গণ্য হবে, এটা তাকবীরে তাহরিমা বলে গণ্য হবে না।
তাহরিমা দিচ্ছি, কারণ রুকুতে যেতে যেতে যে তাকবীর বলা হয় হিসেবে হবে না।
বিস্তারিত দেখতে দেখতে পারেন, বিস্তারিত জানতে দেখতে পারেন রদ্দুল মুহতার এর এক নং খন্ডের চারশো আশি নং পৃষ্ঠা।
বিস্তারিত পারেন, জানতে জানতে এক নং আশি।